এই জায়গাটা কোন জায়গা?
এটা শীতলা মোড়।
শীতলা মোড়, নিমতলা ঘাট।
নিমতলা।
তো এই আরপার খেয়া দেন আপনি?
হ্যাঁ।
কালকে কি দুর্ঘটনা ঘটলো, মানে গতকাল আর কি?
গতকাল মানে ওই ট্রলারের লোক, আমি নৌকো থেকে নিয়ে বোটে গিয়েছিলাম।
আচ্ছা।
বোটে তুলে দিয়ে ছেড়ে চলে এসেছি, ওরা হাঁকছে যে লোক পড়েছে, লোক পড়ে গেছে। আমি আবার বোট ঘুরিয়ে নিয়ে গেলাম, দেখতে পাচ্ছি।
আর তোমার নৌকো নিয়ে আবার ঘুরতে গেলে তা জলের স্রোত ছিল?
হ্যাঁ, জলের স্রোত ছিল, জোয়ারের সময়।
তো কখন ঘটেছিল এটা?
ওই 10টা 40।
10টা 40 গতকাল।
হুম।
তারপরে কারা ওরা এসছিলেন? খোঁজ মানে কোথায় খোঁজ পাওয়া গেছে, মানে ওদের বাড়ি কোথায়?
না না, বাড়ি হচ্ছে না কালীমোড়।
কালীর মোড়ে?
হুম, কাকদ্বীপ কালীমোড়।
ও, কাকদ্বীপ কালী মোড়।
কালীমোড়।
তো তাদের পরিবারের লোকজন এসেছিল?
সেটা বলতে পারছি না।
তা খোঁজাখুঁজি চলছে তো?
হ্যাঁ, খোঁজাখুঁজি চলছে। কালকে স্প্রিং বোর্ড এসেছিলো।
হ্যাঁ।
আজও বোর্ড এসে ওটা খুঁজতেছে। মালিক মাঝিও ট্রলার নিয়ে সব যেছে ওইখানে খুঁজতে।
তো এখনো পর্যন্ত উদ্ধার করা হয় চলছে তল্লাশ?
না, এখনও পর্যন্ত খোঁজ পাওয়া যায় না। চলছে তল্লাশি।
আপনার নাম?
কার্তিক বিজলি।
এইখানে বাড়ি?
হুম, 14 নম্বর ওয়ার্ড।